এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি আরেকটি নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার 100% একবারে ব্র্যান্ডের আপনার বিভিন্ন ধরনের কিডস এর আইটেম দেখাবো। খুব সুন্দর, আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে। সো আমি বিভিন্ন কালেকশন আজকে দেখাবো না, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যেই কিডস এর যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আমি প্রথমে দেখাই আপনাদের সামনে, দেখেন এগুলো কিন্তু সেট, এগুলো হচ্ছে কিডসের সেট হচ্ছে সুতি কাপড়ের মধ্যে। এগুলো দেখেন নিচে একটা প্যান্ট আছে এবং এখানে উপরে একটা ফ্রক আছে। সো এটা হচ্ছে আপনার সেট। আমি এগুলো আপনার অনেকগুলো কালার আছে, সো আমি কিছু কালার দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এগুলো সুতি কটনের মধ্যে আছে এবং চায়না লিলেনের মধ্যে আছে। তো এগুলো কিন্তু গরমের দিনের জন্য বাচ্চাদের জন্য খুব চমৎকার। আর এটা আপনার দেখা গেল 0 থেকে 3 বছর পর্যন্ত, মানে 0 বাচ্চা থেকে শুরু করে 3 বছর পর্যন্ত ব্যবহার করা যায় এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কালার আছে এবং ভেরিয়েশন আছে। চমৎকার এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার অথেন্টিক একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই কাপড়গুলো খুব সফট। এবং আপনাদেরকে আমি এটাও দেখালাম, আরো আমাদের কাছে অনেকগুলা কালার দেখেন খুব চমৎকার। দেখেন এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়ের মধ্যে, এই যে এটা আপনার রয়েছে, এগুলো খুব সুন্দর। এই প্রোডাক্টটা আমরা মাত্র সেল করে দিচ্ছি মাত্র 95 টাকা করে। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, আমি এটা আপনাদের সামনে রেখে দিলাম। আর আরেকটা কালার দেখাই, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা করে। যারা আপনারা পাইকারি ক্রয় করেন সব সম্পূর্ণ তাদের জন্য মূলত, কিন্তু আমরা খুচরা কখনো সেল করি না। যারা খুচরা আপনার ভিডিও দেখেন অনেকে আছেন খুচরার জন্য নক দিন, কিন্তু খুচরা আমরা সেল করি না। তো ইনশাল্লাহ আপনারা যারা পাইকারি নেন, যারা বিক্রয়ের জন্য নেবেন, অবশ্যই তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে মূলত আপনারা যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের হাউসে এসে ভিজিট করতে পারেন সরাসরি প্রোডাক্টগুলো নিতে হলে। আপনাদের সামনে আরেকটা প্রোডাক্ট দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের অনেক ধরনের কালেকশন রয়েছে। তো সবগুলো কালেকশন আজকে আমি দেখাতে পারছি না, তো আমি এই কালেকশন গুলোই দেখাচ্ছি আপনাদেরকে। সো আমাদের হাউসে এসে আপনারা এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার সেট প্যান্ট সহ, দেখেন একবার প্যান্ট সহ 0 থেকে বাচ্চা ছেলে এবং মেয়েদের দুইটা আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো যারা নিতে চান, যাদের দোকানে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, আবার এগুলোর থেকে যারা ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো হাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এই আমাদের কাছে এগুলো রয়েছে এই মুহূর্তে। আর আপনাদেরকে আমি একটু দেখাই এই প্রোডাক্ট গুলা খুব সুন্দর, দেখেন ব্লিস্টার পলি করা আছে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার এক ব্লিস্টারে 48 পিস করে থাকে এবং দেখেন বিভিন্ন রকমের কালার থাকে এই ব্লিস্টারের মধ্যে এবং খুবই চমৎকার, 0 থেকে 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এবং খুব সুন্দর কমফোর্টেবল ভাবে এগুলা বডিতে হবে এবং যেটা আরামদায়ক লাগবে বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল। আর আপনারা যারা দোকান শোরুমে, যারা ভালো শোরুম নিয়ে হাই কোয়ালিটির শোরুমে ব্যবসা করেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করতে পারেন। সো আমরা রিজনেবল প্রাইসে, আমি একমাত্র আমাদের স্টক লট সেলার থেকে দিতে পারবো আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে এবং ভালো মানের পণ্যের নিশ্চয়তা। সো এখন আমি আপনাদের সামনে, যারা নেবেন এরকম এক প্যাকেট নিতে পারবেন। নতুন যারা আছেন উদ্যোক্তা, তাদের জন্য সর্বনিম্ন এক প্যাকেট, এক প্যাকেটে থাকে 48 পিস। আপনার এগুলো দেখালাম। তো আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম, এই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণরূপে কিডস এর জন্য, 0 থেকে 3 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। সো আমি রিকমেন্ড করবো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অন্তত একবার হলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন যে আমাদের প্রোডাক্টটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং যারা একবার বিক্রি করেন সম্পূর্ণ সুপার ইনটেক প্রোডাক্ট। এখানে প্রোডাক্টের কখনো কালার উঠবে না, দাগ উঠবে না এবং কখনো এগুলো রিজেক্ট পাবেন না এবং কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। 100% জেনুইন অথেন্টিক, এগুলো এক্সপোর্টের ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এখন স্ক্রিনে দেওয়া নাম্বার ফুরিয়ে যাওয়ার আগে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের হাউসে এসে ভিজিট করতে পারেন। অনেকেই আছেন যারা দূর থেকে আসতে পারেন না, সো তাদের জন্য আমাদের কাছে রয়েছে একবারে কুরিয়ারের সুন্দর ব্যবস্থা। আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা যারা আমাদের কাছে আছেন, আশেপাশে মার্কেট আছেন, আপনাদের জন্য আমাদের এখানে সরাসরি হাউসে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।